আজ শুক্রবার, সারাদিন বাসায় থাকলাম। বাসায় আজকে টুকিটাকি অনেক কাজ করেছি, যেহেতু এটা একটা নতুন ফ্ল্যাট, এখানে উঠেছি আপনার এই তো দুই সপ্তাহ হলো। তো দুই সপ্তাহে তেমন একটা গোছানো সম্ভব হয়নি। আজকে বাসায় থেকে অনেক কিছুই ঠিকঠাক করতে হয়েছে। বাসায় আশেপাশে পরিবেশ অনেক সুন্দর, অনেক সবুজে ঘেরা চারপাশ। এটা আসলে এটা কালুরঘাট মোহরা এলাকার মধ্যে পড়েছে, এটা উত্তর মহড়ার অপোজিটে। এটা কিছুটা অংশ বুড়িরচর বলা হয়, আবার কিছুটা অংশ উত্তর মোহরাও বলা হয়। এখানে এখানে নতুন একটা বিল্ডিং স্থাপিত হয়েছে, ফ্ল্যাটগুলো অনেক সুন্দর, তো বাসাটাও অনেক সুন্দর। নতুন বাসা, আমরা ফার্স্ট ফার্স্ট টাইম ভাড়াটি, তো খুব ভালো লাগলো আজকে বাসায় থেকে। শুক্রবার বাসায় খুব এনজয় করলাম, সব কিছু গুছালাম, মোটামুটি ভালোই লাগেছে। বাচ্চাদেরকে সময় দিলাম, পরিবারকে সময় দিলাম। আসলে সময় থাকলে সময়টা পরিবারকেই দেওয়া উচিত, যেহেতু জীবনের সময়টাই তো কম, তাই সময় যেখানে দেওয়ার প্রয়োজন সেখানেই দেওয়া উচিত। সময়টা মোবাইলের পিছনে নষ্ট করে কী লাভ? মাঝে মধ্যে মোবাইলটা একটু একটু দেখি। আমার বাসায় আমার একটা কিউট একটা বিলাই আছে, নাম রেখেছি মরিজা, একটি আরবি শব্দের নাম এটা। তাকে আমরা খুব আদর করি, খুব ভালো লাগে তাকে। সে অনেক কিউট। সে আজকে সকালে তার খাবারে একটু সংকট হয়েছিল, সকালে গিয়ে নিয়ে আসছি। এই তো আমার মেয়ে, সে কিছুক্ষণ পর পর মোবাইল চার্জ দিবে, চার্জ হবে না, এসে আমাকে মাথাটা খেয়ে ফেলবে, পাপা মোবাইল তো চার্জ হচ্ছে না। এই আর কি করবে, আজকে শুক্রবার তো লেখাপড়া তো আজকে নেই, সেহেতু আজকে খুব এনজয় করতেছে, যেহেতু পাপা বাসায় আছে। বাহিরের পরিবেশ অনেক সুন্দর। এটা একটা নতুন আবাসিক হয়েছে, পদ্মাল্যান্ড নাম তার, খুব সুন্দর একটা আবাসিক। তো ভালোই লাগলো, এনজয়ফুল আজকে দিনটাতে। বাসায় ছিলাম, নামাজ পড়লাম। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।